সাথে।
ঘর কত আলো, কোথায় আলো?
এই তো একটু লাইট জ্বলছে, ভালো না তো। এটা জ্বালাও, এটা জ্বালাও।
লিখে লিখে দেবে তো, তারপর ভালো লাগে।
কিছু কমেন্ট করছে না, কিচ্ছু না। তাড়াতাড়ি এসো,
মায়ের কোনায় দিদি।
আসো তাড়াতাড়ি এসো। যখন তুলে
পিউ লিখেছি নাকি রে ওটা? কি লিখেছি?
তোমরা কিছু বলো।
এই তো মাকে দেখা যাচ্ছে,
হ্যাঁ,
মার ওখানে
আমার লাইভ দিয়েছে পিসি।
হ্যালো,
তোর পিসি দিয়েছে।
অন্ধকার হচ্ছে। হ্যাঁ,
তোমাকে লাভ দিল পিসি। হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি ফাইনালে।
চলে এসেছি ফাইনালি,
ওই যে একটা ভিডিও আছে না,
আমি এসে গেছি। Thank you, thank you.
আরে বললাম না তোর মাসির পিসির কত লোক আসবে, আমাদের আসবে না কে?
কেমন আছো বলো, সারাদিন কেমন কাটলো? এই পিছনে একটা বন্ধ কর, পিছনে একটা মুখে পিছন দিক দিয়ে পড়ছে। হুম, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
দেখো মাসিকে একটু শেয়ার করে দিই, শেয়ার করে।
এখান থেকে টাইপিং কর।
এই যে কি লিখেছে দেখ তো। এই না,
ওটা আমি।
তিনজন এসেছে বন্ধুরা।
তুই তো একা না, তিনজন আছে।
পিসিটা আমার একটা কথা বলো না, ওটা পিসি দিয়েছে নিচেরটা। কি লিখলো? আমাকে এখন তিনজন আসলো।
তোর পিসির কতগুলো আছে?
হ্যাঁ জানি তো, তুমি তো সবসময় আসছো লাইভে, জানবো না কেন?
বন্ধুরা তোমরা কেউ আমাদের সাথে কথা বলতে চাচ্ছ না, বুঝতে পারছি।
মিষ্টি নিয়ে মিষ্টি।
মিষ্টি
তোমার নাম আমি সত্যিই মনে নেই, তোমার নাম ভুলে গেছি।
আমাদের একজন এসছে না রেখেছো?
দেখো বন্ধুরা,
হুম।
কে এসছে, কি লিখেছে বল? ওই তো
মিষ্টি।
এটা কি? এটা হাই, কেমন আছিস? এটা কে?
এটা
দীনেশ গায়েন।
হ্যালো, চলে এসেছি।
দীনেশ।
এখানে দেখা যাচ্ছে। কি করছো আপনারা?
তো তো মামা, বড় মামার ছেলে।
জানি
তোর নাম আমি জানি না।
দেখি,
ওই তো ওখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে কি দেখবি?
এটা কি দেখি,
হুম, ওই তো।
নিচ থেকে না,
দিনেশ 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 দেখছে লাইভটা?
হুম,
কোথা থেকে দেখছে রে?
বাড়ি থেকে বসে দেখছে, তুমি জিজ্ঞাসা।
ওই তো ফের কমেন্ট করছে কি?
হুম,
এও ভালো আছিস?
বিটিএস মিউজিক থেকে মেসেজ করেছে। ও আচ্ছা, কি আর তোমার নামটা ভুলে গেলাম। তুমি আমার তো ফেসবুকেও রয়েছে না?
এই তোমারটা কথা বলো, উনি অন্যটা কথা।
হ্যাঁ, ওই তো দাদা লিখেছে।
মামা
হ্যাঁ, ও তোর মেয়ে টেয়ে সবাই ভালো আছে?
দেখো
দাঁড়ানো, সরে দাঁড়ান।
দুজন কি
হ্যাঁ গো, হ্যাঁ।
তোমারটা কথা বলো, কি লিখেছে?
এটা আমার ভাইপো।
তোমার ডাক কি কৃপা? তোমার ডাক নামটা কৃপা নাকি? দেখো মনে নেই নাকি মনে আছে?
তো দিদি ওদিকে চালিয়ে করেছে।
দিদি নাকি?
তো দিনেশের থেকে তুই বড়?
দিদির সাথে আমি বড়?
ছোট না? হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট
এই ইনি কি কমেন্ট করছে দেখো,
পাগল হয়ে গেছে।
ছোট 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 ছোট।
তোমারটা কি কমেন্ট করছে?
মিটুনির থেকে বড়। এই মিটুনি বল, ছোট্টার থেকে বড়,
এই তোমার
মামাদের কোনো মেয়ের থেকে, ছেলের থেকে আমি বড়? পাগল হয়ে গেছে।
এই কি কমেন্ট করছে? এই বোঝা,
সবার থেকে ছোট।
না,
এই দেখো কি কমেন্ট করছে দেখো তোমারটা।
শুভঙ্কর, আর শুভঙ্কর, ও শুভঙ্করও ছোট সবার থেকে, শুভঙ্করও সবার থেকে ছোট।
বিলে বিলে বিলেও তো আমার থেকে এক বছরের বড়। এই এক বিলে বিলে দাও তো আমার থেকে 2 মাস না ক মাসের বড়।
হ্যাঁ তোমারটা কি কমেন্ট করছে দেখো।
হ্যাঁ, একদম ঠিক বলেছে।
হ্যাঁ,
হুম, দেখেছো, মনে রেখেছি।
আর তো দাদা কি বলেছে?
তোমরা ভালো আছো? হ্যাঁ। আয়মা দাদা ঘুরে যান আমাদের বাড়ি থেকে এসে।
আমার নাতনিটা কি করছে, পড়ছে? হ্যাঁ,
দিনেশ দা বলছে, দিনেশ দার মেয়ে বলছে মনে হয়।
আমার শিকার মেয়ে দেখে, শিকার মেয়েও সবসময় দেখে। লাইভে বলি শিকার মেয়েও দেখে। ও দেখলি হয় টিভিটা দিদা খুলেছে, এখন মনে হয় পড়তে টড়তে গেছে মনে হয়, ওই জন্যই।
পরীক্ষা টরীক্ষা আছে।
হ্যাঁ, তোমার শিকার মেয়ে দেখে।
ঠাম্মারটা দুজন, এটা একজন।
দাদা এখন কেরালায়,
আরে আমার ভাইপোগুলো কত দূর দূর পড়ে আছে, কি কপাল।
কেরালায় চলে গেছে রে।
তাহলে আমার ভাইপোগুলো কোথায় না কোথায় পড়ে রয়েছে।
মেয়ে বাড়ি আছে, ও কেরালায় আছে আর মেয়ে বাড়ি আছে।
এইটা তোমার কি করো?
আরে না, তুমি তুমি তো একদিন আমার সাথে একটু টাইম স্পেন্ড করো, কথা বলো, মনে রাখবো না কেন? যখনই অনলাইন হই তোমাকে পাই।
আমাদের রাহুল আর ভিডিও ফিডিওগুলো দেখে না।
হুম,
ওই তো রাহুল উড়িষ্যা, তাহলে উড়িষ্যায়
ঠাম্মার তিনজন, পিসি দুজন।
তোর ঠাকুমার দেখ কমে যাবে এক্ষুনি। হচ্ছে কমে যাচ্ছে।
আমার ভাইপো আছে তো।
মামা টামা সব ভালো আছে? বড় ছোট মামা ভালো আছে?
তো বাবু তো বাড়ি নেই, কার জিজ্ঞেস করবি? আর ওদের সঙ্গে সেরকম হয় না, ওদের পার্টিদের সঙ্গে সেরকম হয় না। তোর বড় মামার
আমি বড় একা। আমি একজন ফলো করেছে, আমি বড় একা রে।
কে বলছে?
একটা ফলোয়ার্সের নাম লেখা, আমি বড় একা। ভালো টাইম, যতটুকু টাইম পাই তোমার সঙ্গে কথা বলি। Thank you so much. Good evening. তারপর ইভিনিং কিছু খেয়েছো না খাওনি?
কে? তুমি কার বলছো? উনি বলছে কে?
না না, কাকা ভালো নেই বলছে। দাদা খবর নিয়েছে, দাদা কাকা খুব ভালো নেই। দাদা জানে তাহলে। হ্যাঁ, খবর পাবে না কেন? এই সবে টিফিন করলাম।
তুই কবে বাড়ি আসবি বাবা? পুজোর সময়
কি টিফিন করলে?
রান্না পুজোয় বাড়ি আসবি?
আর কি বিচ্ছিরি খেতে রে।
শিউলি ফুলের মালা পরিয়ে তোমাকে সৎ পথে দিয়ে দেবো, ওরে ময়নাবতী, ওরে সোনাবতী।
দাদা ফের কি লিখেছে?
আমি সবার খবর পাই বলছে, আমি সবার খবর পাই। ও অত দূরে থেকেও সবার খবর পায়।
রান্না পুজোয় বাড়িতে চলে আসবি না পুজোয় আসবি?
আমাদের রান্না পুজো আছে মা?
হ্যাঁ, আমার বাপেদের আছে। আমাদের রান্না পুজো।
আমি তুমি বললে দেবযানীটা সবার থেকে তো আমি ছোট, আমি মনে হয় রাহুলের থেকে বড়।
হ্যাঁ, দেবযানী থেকে রাজীবের থেকে আর রাহুলের থেকে বড়।
এই এদের লিস্টের মধ্যে রাহুলের থেকে আমি, রাহুল রাজীব আর সুমন মৌসুমীর থেকে বড়।
হ্যাঁ, এই চারজনার বড়।
তাহলে দেবযানীর থেকেও তো ছোট আমি।
হুম হুম।
গোলক, দেবযানী সব।
না না, তো ছোট মাসির আর এই তোর অর্চনা মাসির ছেলে মেয়েদের থেকে বড়, এদের চারজনের থেকে, আর সবার থেকে
রাহুলের আগে আমি। হ্যাঁ, এদের
তোমারটা আর কিছু,
ছোট।
চারজন সবার থেকে ছোট।
তোমারটা আর কিছু বলছে না। দেখো
মামার বাড়ির থেকেও সবার থেকে ছোট, ইয়ের থেকেও তো সবার থেকে। কেন বিলেদার থেকেও তো আমি ছোট।
হুম।
বিলেদার আগে হয়েছে আমি পরে।
আর তোর ছোট কাকার ছেলের থেকে বড়।
ওরা ছোট কাকা তো ছোট, ওরা সব। দেখ দেখ কি বলছে, দেখ মামাকে কি বলছে দেখ তো।
সাতজন তোর কি কমেন্ট করেছে
সুইটি কোথায় রে?
সুইতা আবার শুয়ে আছে।
ওই যে।
এতক্ষণ কি মারপিট হচ্ছে রে?
তোমার বোন কোথায়? আমার সেই বোন তো নেই, বোন সেই বোন বিদেশ গেছে। বিদেশে
আরে কি নিয়ে কি কমেন্ট করেছে দেখো না।
কি কি লিখেছে আমার ভাই? খুবই কেমন লাগে।
7 মাস পরে যাবো নাকি? 7 মাস পর যাবো দাদা, 7 মাস এখন আসবে না,
ও,
ফের তোমারটা আবার কি লিখেছে?
7 মাস পরে আসবে।
ও
সারা জীবনটাই
ও আচ্ছা, ও আচ্ছা।
আছে,
ও বাবা আজকে আসবে না মা?
কি জানি, আশা করি যে চলে আসতো,
এতক্ষণ আসেনি তো, 8টা বাজে।
তাহলে নাই সত্যি। ফোন তো যায় না, তাই কি কর।
তাই কি কমেন্ট করেছে?
কেন ফোন যায় না কেন?
বাবা সে সিম জিরো লাই জিরো করেছে না, জিও করেছে সিমটা।
কে কয়বার কার
আমার দাদার সাথে।
হুম।
পিসি ভাইগুলো দেখে, কি ভাইগুলো দেখে এসো তো, ভাই দেখে আসতে বলবে।
ও তোমার ভাইয়ের দেখে আসতে বলছে।
যাবো গো, যাবো। তোর অর্চনা মাসির কাছে ফোন করেছিলাম, অর্চনা পিসির কাছে, সময় পাই না।
কদিন ধরে তো মা শুধু মামার বাড়ির নাম নিচ্ছে।
সেই দীঘায় গেছি, পুরী গেছি, সে বাড়ি আসবো শুধু বলতি নোলাখালি যাবো, নোলাখালি যাবো। তো বোন বলতে বলে কি তুই শুধু নোলাখালি নোলাখালি করছি কেন, তোর নোলাখালি কী হয়েছে?
এই একজন লাইভ দিয়েছি তোমাকে।
তাল দি না বলে শুধু নোলাখালি বলতেছি। যাবো দেখছি দাদা।
ওই এসে গেছে, তোমাদের সাথে আরেকবার পরিচয় করাচ্ছি, দেখো
এরা নেই আয়, এরা নেই, দেখ এই দেখ এই দেখ তোর কাকা, এই তো কাকা, এই দেখ কথা বলে দেখেছিস তো?
বানর।
এই তো কাকা, এই তো, এই তো কাকা, আয় আয়, ওই তো কাকা,
কে কে কি
তোমার
ওই তো, একদম হাত দিবি
লিখেছে
কাকা কই?
না, এই যে তো কাকা। বলো কাকা ভালো আছো? কাকুকে জিজ্ঞেস কর, বলো কাকু ভালো আছো?
কই কাকু?
এই যে কাকু, এই যে এই যে এই যে এই যে কাকু, কাকুকে বলো কাকু ভালো আছো?
কাকু তোকে দেখতে পাচ্ছে বল।
কাকু তোমার দেখতে পাচ্ছি, তুমি বলো
ও কাকু ভালো আছো?
বলো বলো তুমি,
কাকু ভালো আছো?
এই যে বানর,
হ্যাঁ বলো, বলো আমাদের বাড়ি কবে আসবে? কাকুকে বলো,
পাটা চলে কেন? পাটা চলে কেন?
আমার বাড়ি কবে আসবে?
বলেছো?
আসবে।
বল কাকু আমিও ভিডিও করি, আমার ভিডিও দেখবে। কাকুকে বলো, বলো কাকু আমি ভিডিও করি, আমার
আমার ফোন নাম্বার নেই।
ও কাকু আমার ভিডিওতে দেখবে, তুমি আমার সেটা সাবস্ক্রাইব করে
ভিডিও দেখবে।
ও কাকু হবে না জেঠু হবে?
কমেন্ট পাঠাও।
দাদা বলছে জেঠু হবে, তুমি কাকু কাকু বলছো?
ও
দাদা তো বড়, এ মা মাথা মাথা ঘুরে গেছে।
অন্য কিছু বল।
ও তাহলে তো জেঠু না?
হ্যাঁ মা, এদা মার বয়স হয়ে গিয়ে মা মাথা মিষ্টির মিষ্টির চোর মারলো, মিষ্টি
হ্যাঁ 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 ঠিক বলেছি, ঠিক বলেছি, ঠিক বলেছি। আমার সব ভাইপোরা বড় রে, সংসার থেকে। এ no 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 no, হ্যাঁ জেঠু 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 বলে দে, জেঠু বলে দে, বলো জেঠু আমার ভিডিও দেখবে, বলবি তো।
দাদা এখানে বসেছে দেখো এর মধ্যে।
ইয়ে মা জেঠু আছে কেন আর 3 ঘন্টা বইলে বসাতে পারে না।
যা ওই ফোনটা যদি ধরেছিস, ওই ফোন যদি ধরেছিস, ওই ফোন যদি ধরেছিস,
ঠিক করে দে, ঠিক করে দে, ঠিক করে দে,
লাইভ দিয়েছে দেখো, লাইভ দিয়েছে দেখো,
ওই ফোন যদি ধরেছিস তুই, তোর আজকে দেখ কি হবে।
এই এই চলে যা, চলে যা,
দুটো লাইভ করেছে।
দেখেছো তো কি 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 উৎপাতটা, কি উৎপাতটা হচ্ছে শুধু দেখো।
দেখো কি করছে দেখো,
এনো ঠিক করে দে আমার ফোনটা।
ঠিক করে দিয়েছি, দুজন লাইক করে দিয়েছে। আরে দেখো,
ইমা আমার হাতটা ছিঁড়ে দিল রে,
হ্যালো।
আগের দিন মা আমার চেপে চেপে ধরেছিল।
দেখ ফের সেই সুইটি মারে দেখ। ওই ওই তোর বাবা
আমার বাবা এসছে, সাতটাকে বলিয়ে দেবো ওরে ময়নামতি।
এ গেছে, গেট খুলে দিয়া, এখন ফোনটা থুয়ে দে, গেট খুলে দিয়া ছুটে যা, তাই যা। ওই তোর পিসুমশাই বাড়ি আছে। এইবার দেখ আমাদের কিরম যুদ্ধ হচ্ছে, দেখ শুধু।
শুধু আমাদের বাড়ির মহল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
গেট খুলে নিয়েছি।
কি হচ্ছে দেখো। দেখো এই দুজন এরকম করছে, আর বাকি এদেরকে দেখাচ্ছি দেখো। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা এই ও বাবা, বাবা তা তুই ধর, তুই ফোনটা ধর, দেখে ওকে বাথরুমে দিয়ে আসছি, দেখ শুধু।
বাথরুমে দিয়া, বাথরুম দিয়ে দিয়া
তুই ফোনটা ধর, তুই ফোনটা ধর, এদিকে আয়।
দিয়া দিয়া বাথরুমে। আর করবি নি, আর করবি নি, আর করবি নি তুই বল।
ছাড়ো ছাড়ো ছাড়ো। আর করবি? আর করবি?
বাবারে, কি বলবো, এরকম বাচ্চা আমি দুনিয়ায় দেখিনি তো।
করবি আর?